নিজেকে ভালবাসতে শেখো, কারণ নিজেকে ভালোবাসাটা অনেক গুরুত্বপূর্ণ। তুমি নিজেকে ভালোবাসতে না পারলে, নিজের স্বপ্নগুলোকে মূল্য দিতে না পারলে বেঁচে থাকার আনন্দটাই হারিয়ে ফেলবে। যে তোমাকে নিয়ে চিন্তা করে তাকে কখনো ভুলে যেও না। যে তোমাকে এড়িয়ে চলতে চায় তাকে কখনো বিরক্ত করো না। যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে তাকে কখনো অবহেলা করো না। যে তোমার কষ্টের সময়ে তোমার পাশে থাকে তার হৃদয়ে কখনো আঘাত করো না। যে ভুল করেও তোমার কাছে ক্ষমা চাইতে পারে তাকে কখনো ফিরিয়ে দিও না। সুযোগ দিতে শেখো, তাকে একটু বোঝার চেষ্টা করো, কিন্তু দ্বিতীয়বার তার উপর আগের মতো করে বিশ্বাস করার ভুল করো না। শোনো, কখনো সঠিক সময়ের জন্য অপেক্ষা করবে না। এতদিন মনের কোণে যেই স্বপ্নটা বুনে রেখেছিলে সেটাকে এবার পূরণ করার জন্য উঠে পড়ো। অনেক তো হলো সঠিক সময়ের অপেক্ষা। সঠিক সময় নামের মায়াজালে অসংখ্য সম্পর্ক হারিয়ে যায়, অসংখ্য স্বপ্ন অপূর্ণই থেকে যায়। কিছু জিনিস অপূর্ণই থেকে যায় শুধুমাত্র এই সঠিক সময়ের অপেক্ষায়। কে বলতে পারে বলো তো, সঠিক সময়ের অপেক্ষা করতে করতে খুব পছন্দের জিনিসগুলোই না হারিয়ে যায়। মানুষের প্রয়োজনগুলো পূরণ করার পাশাপাশি কখনো কখনো নিজের শখগুলোকেও পূরণ করে নিও। হাজারটা মানুষের চাহিদার ভিড়ে নিজের ইচ্ছেগুলোকে হারিয়ে ফেলো না। সবগুলো না হোক, অন্তত দু একটা হলেও পূরণ করো। দিন শেষে সবার মুখে হাসি ফোটাতে গিয়ে নিজের মুখের হাসিটাকে কখনো নিস্তেজ হয়ে পড়ে যেতে দিও না। খুব বেশি না হোক, অন্তত নিজের জন্য হলেও একটু হাসো, নিজের জন্য হলেও একটু বাঁচো। সবার দায়িত্ব পালন করতে গিয়ে নিজের স্বপ্নগুলো যেন থেমে না যায়। সবগুলো স্বপ্ন না হোক, অন্তত একটি স্বপ্ন হলেও পূরণ করো, যা শুধুমাত্র তোমার নিজের জন্য। তুমি নিজেকে ভালোবাসতে শেখো। হ্যাঁ, নিজেকে ভালোবাসতে শেখো। পৃথিবীকে খুশি রাখতে গিয়ে নিজের মনটাকে কখনো বোকার মতো ব্যবহার হতে দিও না। একসাথে সবাইকে খুশি রাখা কখনোই সম্ভব নয়।
কেউ না বুঝুক, অন্তত তুমি নিজের মনটাকে বোঝো। তুমি অন্তত নিজেকে একটু ভালোবাসতে শেখো। লোকের কথা তো তুমি অনেক ভেবেছ, তাদের কথায় তো নিজেকে অনেকবার ভেঙেও ফেলেছ। এবার অন্তত একটু নিজের কথা ভাবো। আপনজনদের সাথে একটু মন খুলে হাসো। কে বলতে পারে বলো তো এই সুযোগ কতক্ষণই বা থাকে না থাকে? কে বলতে পারে বলো আজকের এই মুহূর্তটাই শেষ মুহূর্ত না হয়ে যায়? কে বলতে পারে এই নিঃশ্বাসটুকুই হয়তো শেষ নিঃশ্বাস না হয়ে যায়? প্রতিটা সেকেন্ডকে মূল্যবান ভাবতে শেখো। দেখবে একদিন তোমার সময়গুলো তোমাকে মূল্যবান বানিয়ে দেবে। তুমি এবার নিজের গল্প নিজেই লিখতে শেখো। অন্যকে হিরো বানাতে গিয়ে নিজেকে কখনো নিজের গল্পেই ভিলেন বানিয়ে ফেলো না। তুমি নিজেই হও তোমার গল্পের কবি, তুমি নিজেই হও তোমার জীবনের নায়ক। জীবন অনেক ছোট, জীবন অনেক নগণ্য, তবুও জীবন অমূল্য। আর এই জীবনকে সুন্দর করে রাখতে পারে একটাই শক্তি, আর তা হলো ভালোবাসা। নিজের জন্য ভালোবাসা। হ্যাঁ, নিজের জন্য ভালোবাসা। তুমি নিজেকে ভালোবাসতে শেখো, আর যাই হোক তুমি নিজেকে ভালোবাসতে শেখো।